আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলকে স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আপনারা অনেকেই হয়তো অবগত আছেন, দু হাজার চব্বিশ সালে এই দিনে অর্থাৎ আঠারোই July সারা বাংলাদেশে নেট বন্ধ করে দেওয়া হয় এবং নেট বন্ধ করে হাসিনার গুন্ডা বাহিনী আমাদের ছাত্র ভাইদের উপরে পৈশাচিক আচরণ শুরু করে। শুধু তাই নয়, এই দিনে আমাদের মুগ্ধের মতো ভাইয়েরা নিহত হন। আর সেই আঠারোই July স্মরণে বর্তমান আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব আমাদের সকলকে এক জিবি করে ফ্রি দিচ্ছেন পাঁচ দিন মেয়াদে। আর এটি আপনারা সকল সিমেই নিতে পারবেন। যারা এখন অফারটি লুফে নেননি তাদের জন্যই মূলত এই ভিডিওটি। তো আমি প্রত্যেকটা সিমের কোড সহ আপনাদের বলে দিচ্ছি, আপনাদের যাদের যাদের এমবি প্রয়োজন নিয়ে নিতে পারেন। আর সবথেকে মজার বিষয় হলো, আপনার কাছে যদি সব কয়টা সিম থাকে আপনি সব কয়টা সিমেই নিতে পারবেন। প্রথমে Grameen phone. যারা Grameen phone ব্যবহার করেন তাদের জন্য star one two one star one eight zero seven hash. আমি আবারও বলছি, star one two one star one eight zero seven hash. যারা Robi ব্যবহার করেন তাদের জন্য star four star one eight zero seven hash. আমি আবারও বলছি, star four star one eight zero seven hash. যারা Bangla link ব্যবহার করেন তাদের জন্য star one two one star one eight zero seven hash. আমি আবারও বলছি, star one two one star one eight zero seven hash. আর যারা টেলিটক ব্যবহার করেন তাদের জন্য star one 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 star one eight zero seven hash. আমি আবারও বলছি, star one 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 star one eight zero seven hash. আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর সেই সাথে সাথে আমাদের জুলাইয়ের সকল শহীদ ভাই বোনদের রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাদের সকলকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। আমিন। আসসালামু আলাইকুম।